Sundarban নামটা শুনেই মনে পড়ছে আজব ধরনের সব লবণাক্ত জলের উদ্ভিদ আর তার সঙ্গে রয়্যাল বেঙ্গল টাইগার। আর সেটা যদি হয় ফেরারিমন ট্যুর অ্যান্ড ট্রাভেলস ধরে, তাহলে তো কোনো কথাই নেই। চলুন শুরু করা যাক। তো এই যে এটাই হচ্ছে গদখালি ফেরিঘাট, আমরা এবার এখান থেকে বোটে উঠবো। আর এই ভিড়টা দেখে আপনারা বুঝতে পারছেন সুন্দরবন এখন মানুষের কাছে কতটা জনপ্রিয় হয়ে উঠেছে।
তো আমরা কিন্তু একদম মর্নিং এ চলে এসেছি, এখন প্রায় দশটা থেকে এগারোটা বাজে। ফেরারি মনে কিন্তু জাস্ট এসেছি। আর আস্তে আস্তে দেখো এখানে কিন্তু একদম অন্যরকম ট্যুর হচ্ছে বস। প্রথমে একদম আস্তে একদম welcome drink হিসেবে আমাদের ডাব দিয়ে দিয়েছে। আর বস এরকম একটু হালকা উষ্ণ উষ্ণ আবহাওয়া প্লাস হালকা শীতল আছে, এর মধ্যে ডাব খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তারপরে কচি ডাব আছে, জাস্ট দেখো। ঠিক আছে, যাই হোক মোটামুটি আমার কিন্তু একটা জিনিস ভালো লাগলো, মানে জাস্ট এসেছি আর আসার মধ্যেই কিন্তু দাদা আমাদের দিয়ে দিল welcome drinks. আর এছাড়া দাদাও কিন্তু আছে, দেখাতে পাচ্ছি। এই যে ফার্স্টে বলো কেমন আছো তাই বলো।
ভালো আছি।
আচ্ছা, মোটামুটি আজকে ফার্স্ট ডে তাই তো?
First day
আচ্ছা, কতদিন ট্যুর হবে এটা মোটামুটি?
two night three days রয়েছে।
টু নাইট থ্রি ডে তাই তো? মোটামুটি একটু ইনফরমেশন দিয়ে দিলে ভালো হতো যে।
অ্যাকচুয়ালি আমরা যেটা আজকে স্টার্ট করেছি সেটা হচ্ছে গদখালি থেকে স্টার্ট করেছি আমরা।
আচ্ছা
তো welcome ড্রিঙ্কসের সাথে সাথে আমরা রয়েছে বিদ্যাধরী নদীতে। বিদ্যাধরী নদী হওয়ার পরে আমরা যাবো দুর্গাদুয়ানি।
আচ্ছা, দুর্গা দোকান তাই তো?
তো দুর্গাদুয়ানি করার পরে আমরা চলে যাবো আজকে বার্ড ফরেস্ট যেটা রয়েছে আমাদের পাখির জঙ্গল, সেটা দেখার পরে আমরা রাত্রিবেলাতে নাইট স্টে হবে। এবং আগামীকাল যেটা রয়েছে আমাদের সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি তিনটে ওয়াচ টাওয়ার রয়েছে। থার্ড ডে রয়েছে আমাদের সাইট সিন করতে করতে ড্রপ হচ্ছে গদখালি, এবং তার মধ্যে দুটো বাংলো থাকবে, একটা হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো এবং একটা আমাদের বেকন রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো রয়েছে। এই দুটো বাংলো দেখিয়ে আমরা আপনাদেরকে ড্রপ করে দেবো গদখালিতে।
আচ্ছা, খুব সম্ভবত শুনলাম তোমরাই নাকি শুনছি যে দুদিন ধরে নাকি জঙ্গল দেখাচ্ছ।
এক্স্যাক্টলি, আমরা হচ্ছে টু নাইট থ্রি ডেজে দুদিনই জঙ্গল সাফারি করাই, যেটা মানুষ সুন্দরবনে ঘুরতে আসে, মানুষ চায় যে আমরা সুন্দরবনটাকে উপভোগ করি।
তো ঠিক আছে, যাই হোক মোটামুটি কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। মোটামুটি ফার্স্টে এসে যে একমাত্র এই দাদারাই কিন্তু দুদিন জঙ্গল দেখাবে, জাস্ট কিন্তু ভাবার বাইরে একটা বিষয়। সুন্দরবনে আমার মনে হয় না আর কোনো ট্যুর বা ট্রাভেল এটা করে থাকে।
ধন্যবাদ রাহুলকে আসার জন্য এবং রাহুলের টোটাল গ্রুপটাকে। তো আবার চেষ্টা করবো নেক্সট টাইম আবার রাহুলকে নিয়ে আসার জন্য। রাহুল, thank you.
একদম একদম ঠিক আছে। তো বাস আমি কিন্তু এখন ফাইনালি ফার্স্ট দিন কিন্তু একদম ফার্স্ট অফ অল দেখাতে পাচ্ছি তোমাদের ব্রেকফাস্ট কিন্তু পেয়ে গেছে। আর ফার্স্ট এরকম ফুলকো ফুলকো লুচি, আর লুচি তো বাস পুরো আনলিমিটেড রয়েছে। তো প্রথমে ব্রেকফাস্ট একদম এরকম বড় বড় জয়নগরের মোয়া রয়েছে। আর এই যে ডিম কিন্তু ফার্স্ট দিনে কিন্তু ডিম দিয়ে দিচ্ছে। আর এই যে দেখো, জাস্ট দেখে নাও, উফ গরম গরম শীতের দিনে এরকম কাশ্মীরি আলুর দম হলে বাস আর কি চাই, তাই না? আর এই যে গরম গরম কিন্তু লুচি আছে। হুম,
কিছুটা সাইট সিন করতে করতে আমরা ঢুকে পড়লাম আজকে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন সুধন্যখালি। এবং সুধন্যখালিতে আমরা আজকে যেই সাইড দিয়ে ঢুকেছিলাম, ফার্স্টে আমরা একটা পরিত্যক্ত একটা বোট বা জাহাজ দেখতে পেলাম, সো সেটা তুলে ধরলাম। দেন আস্তে আস্তে তো আরও অনেক ওয়াচ টাওয়ার এবং গাছপালা তো আছেই।
এই যে যেটা বলছিলাম সেই পরিত্যক্ত ঐতিহাসিক একটা বোট দেখাতে পাচ্ছি এই সাইডে সুধন্যখালিতে। কিন্তু ফার্স্ট অফ অল এই সাইডে ঢুকতে তোমাদের বোটগুলো এখানে দাঁড় করাবে। দেন ফার্স্টে তোমাদের একদম বাঁ দিকে কিন্তু এই জিনিসটা চোখে পড়বে, একটা ঐতিহাসিক লঞ্চ বা বোট যাই বলো না এখন, অ্যাকচুয়ালি বোট বলা ভুল হবে, এটা হয়তো মিনি জাহাজ টাইপের কিছুটা লাগছে। যদি উপরটা তোমরা ফলো করে দেখাতে পাচ্ছি, এই যে এই জায়গাটা কিন্তু একটা যে হ্যান্ডেলটা ছিল জাহাজের, ঠিক আছে, তো এটাই কিন্তু মোটামুটি ফার্স্টে চোখে পড়বে। আর ফার্স্টে কিন্তু এই যে গেট পড়ছে, ঠিক আছে, সো আমরা গেট দিয়ে কিন্তু আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকে যাবো। আর এই যে ঠিক একদম ঢুকতে কিন্তু বাঁ সাইডে পড়বে বনদেবীর বা বনদেবী মায়ের মূর্তি, ঠিক আছে। সো তোমাদের একটু ভালো করে দেখা, এখান থেকে কিন্তু ঢুকিয়ে দেবো। এটা জাস্ট দেখো, ঐতিহাসিক জাহাজ, ঐতিহাসিক। মেনলি কিন্তু আমাদের আকর্ষণ রয়েছে Sundarban এ, এই যে এক একটা গাছের কিন্তু একটা নাম দেওয়া থাকে, ঠিক আছে। সো তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গাছের কিন্তু এক একটা নাম দেওয়া আছে। আর মেনলি যেটা থেকে আর কি আমাদের নামটা হয়, ঠিক আছে, মানে আমাদের Sundarban যেটা থেকে নাম আর কি, সুন্দরী গাছ, এটা জাস্ট দেখে নাও একবার। আর এই যে এই সাইডে কিন্তু শান্তনুর ভাই, সরি ভাই কেমন আছিস?
তোর ভাই এটা?
এই যে গাছ দেখো, এদের কিন্তু উত্তেজিত করা যাবে না, উত্তেজিত করলে কিন্তু আর গায়ে ছুটে আসবে। আর এই গেওয়া গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটা যখন আমরা কেটে দেবো না, এর গা দিয়ে একটা সাদা তরল প্রকৃতির একটা আঠা মতো বের হয়, ঠিক আছে। এটা যদি মোটামুটি চোখে পড়ে তো মোটামুটি খবর হয়ে যাবে একদম।
পার্ট, এই ওয়ান থার্ডটার অনেক বড় ফরেস্ট। এখন যেটা আছে না, এই গ্রিন পার্টটাই সবটাই ফরেস্ট এরিয়া, এগুলো সবই।
আর এই সুধন্যখালি ওয়াচ টাওয়ার থেকে কিন্তু এই খালিগুলো দেখতে কিন্তু আলাদাই লাগছিল।
ফেরারি মনের তরফ থেকে দুপুরের লাঞ্চ কিন্তু নিয়ে নিয়েছি। আর এই সাইডে দেখাতে পাচ্ছি, একটু কাছে নিয়ে আসতে হলো কী কী আছে। এই যে ডেজার্টের আমি কিন্তু সব একবারে নিয়ে নিয়েছি, চাটনি সরি চাটনি আছে, মিষ্টি আছে, এই সাইডে স্যালাড আছে, পেঁয়াজ দিয়েছে, লেবু দিয়েছে, লঙ্কা দিয়েছে, আর এই যে বেগুনি আছে, আর একটা ফুলকপি দিয়ে গাজর দিয়ে একটা বেশ সবজি করেছে, ঠিক আছে। আর কাতলা মাছ, আর ফার্স্ট দিনেই নাকি চিংড়ি, ভাই ভাবার বাইরে কিন্তু একটা বিষয়। সোনামুখের ডাল দিয়ে দিয়েছে, আর এখানে তো আনলিমিটেড রাইসের ব্যবস্থা আছেই। সো চলো ফার্স্ট অফ অল আমি একটু ডাল দিয়ে একটু ট্রাই করে দেখি কেমন লাগে। ভাই প্রথমে খেয়ে যা বুঝলাম না যে এখানকার খাবার নিয়ে কোনো কেউ প্রশ্ন করতে পারবে না, আলাদাই খাবারের টেস্ট, দারুণ লাগে, দারুণ আলাদাই কিন্তু লাগছে। আর এই যে সবজি কিন্তু রয়েছে, ঠিক আছে, আর কিন্তু একদম শেষে কিন্তু আছে এই চাটনি। তো সবাইকে দিয়ে মোটামুটি খেতে বসে গেছে। দাদা কেমন লাগছে তোমার খাবার?
ভালো হয়েছে খাবার, ভালো হয়েছে।
ভালো হয়েছে? কিন্তু আরেক দাদা আছে, দাদা কেমন লাগছে বলো একটু।
আমার তো খুবই ভালো লাগছে এবং আমার যেটা মনে হচ্ছে এ- এটার পুরো শ্রেয় শ্রেয়টাই যায় হচ্ছে কুককে। এত সুন্দর রান্না করেছেন উনি।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাকচুয়ালি বলতে যাচ্ছে যে Sundarban মানে খাওয়া দাওয়া, তাই তো?
একদম, Sundarban মানে হচ্ছে সুন্দর জঙ্গল দেখা এবং তার সঙ্গে সুন্দর খাওয়া দাওয়া।
একদম একদম একদম, মানে অ্যাকচুয়ালি প্রাকৃতিক প্রেমিক আর খাবার প্রেমিক মানুষজন এখানে মাস্ট আসতেই হবে, তাই না?
আ- আসা উচিত একদম। আমি সবাইকে আ- বল- বলবো যারা যারা খেতে ভালোবাসেন এবং জঙ্গলকে ভালোবাসেন, পরি- প্রকৃতিকে ভালোবাসেন, একবার অন্তত Sundarban এসে ঘুরে যান।
একদম একদম।
বাহ দাদা, এই মাত্র তো খেলাম, এক্ষুনি আবার ফলও দিয়ে দিচ্ছ,
ওই তো কথা আছে না, খালি পেটে জল ভরা পেটে ফল,
মানে এর নামই ফেরারি মন, তাই তো?
এরই নাম ফেরারি মন।
বাহ, শুনে কিন্তু বেশ ভালো লাগলো।
খাওয়া নিয়ে কখনো আমরা কম্প্রোমাইজ করি না।
দেখো এই সাইডে মানে জাস্ট এক্ষুনি কিন্তু ভাত খেলাম, প্রায় দশ থেকে পনেরো মিনিট হলো, এর মধ্যে আবার দাদা ফল নিয়ে চলে এসেছে।
ওই খাওয়ার খাওয়ার পরে ফল খেলে তো শরীর ভালো থাকে।
তাই এরপরে আর আরও কিছু আছে নাকি?
এরপরে রয়েছে ইভিনিং স্ন্যাক্স রয়েছে, এগ চাউমিন রয়েছে, কফি আছে।
আচ্ছা আচ্ছা, ডিনারে কি রেখেছো আজকে?
রাত্রে রাত্রিবেলা ডিনারে রয়েছে ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন আছে। তা
বাহ, মানে খাবার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। বাহ,
আমরা কোনো খাবার নিয়ে কম্প্রোমাইজ করি না, খাওয়া ঘোরা নিয়ে কম্প্রোমাইজ করি না।
সুন্দরবনে যদি কোনো ইউনিক ট্রাভেল থাকে সেটা হচ্ছে একদম।
ফেরারি মন।
যদি বিশ্বাস নয়, দেখো আমার হাতে কিন্তু লেবু চলে এসেছে, ওদিকে তখন লাঞ্চ করছে, মানে জাস্ট ভাবো ফেরারি মন মানে কিন্তু খাবার দাবারে কোনো কম্প্রোমাইজ হবে না বস। তো মোটামুটি আমরা লাঞ্চ কমপ্লিট করে ফল টল খাওয়ার পরে কিন্তু এরকম সাইট সিন দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি পাখিরালয়ের দিকে। জাস্ট দেখুন এই যে আমাদের বোট, আর এই যে কত ক্লোজভাবে আমরা একদম জঙ্গলের গা ঘেঁষে যাচ্ছি। আর এই জায়গায় ক্যান্ডেল কিন্তু একদম পুরো মিনি হয়ে গেছে, একদম সরু গলির মতো, আমাদের পাড়া গ্রামে যে রাস্তাগুলো হয় না ঠিক সেরকম হয়ে গেছে। জাস্ট দেখো স্যার, কিন্তু কুমিরের কুমিরের দাগ দেখাতে পাচ্ছি, এই যে জাস্ট দেখো, এই যে জাস্ট দেখো
ভাই রে ভাই, এত বোর্ডের ভিড় দেখে মাথা পুরো খারাপ আমার।
ভাই, জাস্ট দেখুন আমরা কিন্তু আস্তে আস্তে আমাদের রুমের দিকে যাচ্ছি, ঠিক আছে?
রাহুল আসছি।
আচ্ছা দাদা এসো, এই তো কফি দিয়ে গেলে, এর মধ্যে এখনই নিয়ে চলে আসলে?
এই যে আমি তোমাদের কমেন্ট করেছিলাম যে ইভিনিং স্ন্যাক্স কোনো খাওয়া দাওয়ায় কোনো কম্প্রোমাইজ নেই।
আচ্ছা আচ্ছা, মানে কোনো কম্প্রোমাইজ হবে না তাই না? বাহ, এই যে দেখো গরম গরম চাউমিন নিয়ে চলে এসেছে দাদা।
বলছি আর লাগলে বলো, আমি বাইরে আছি। ঠিক আছে, একবার শুধু ডেকে নেবে।
একদম একদম ঠিক আছে। এই প্রথম সুন্দরবনে ফেরারি মনের তরফ থেকে আমরা কিন্তু পেয়ে গেছি আনলিমিটেড চাউমিন, যা দিয়েছে না বস পুরো ভরে ভরে। তো যাই হোক, হুম, তো কেমন লাগছে? ভালো লাগছে তো? ভালো লাগছে ঠাকুমা, কেমন লাগছে? ভালো লাগছে? আর এই যে ট্রাই করে দাও।
আমাদের সাথে যারা ঘুরতে এসেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের ভালোবাসা মানে আরো আমাদেরকে টাচ করেছে মোর দেন ফুড আর সবকিছু। আর আপনাদেরও আমাদের ডান্স খুব ভালো লেগেছে, এনার্জিটা দেখে খুব ভালো লেগেছে।
দাদা ডিনারে কি কি আছে আজকে?
ফ্রায়েড রাইস আছে, চিলি চিকেন আছে, আলুর দম আছে আর চাটনি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে রাইস, আর এগুলো শেষ হলে আমরা পাবো আনলিমিটেড, তাই তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা দেখাতে পাচ্ছি যে একদম ঝুরঝুরে কিন্তু লং রেঞ্জ কিন্তু বাসমতি চালের কিন্তু রাইস রয়েছে, ঠিক আছে। আর এই যে এটা কি কি এটা কি রয়েছে দাদা? এটা আলুর দম, তাই তো?
আলুর দম,
আর এই যেটা কি রয়েছে চিলি চিকেন, তাই তো?
চিলি চিকেন
আর সুন্দরবনে যে আবার এসছি আমরা কিন্তু বোনলেস চিলি চিকেন পাইনি, এবার কি বোনলেস চিলি চিকেন আছে?
অবশ্যই।
বাহ, আজ কিন্তু অনেক সাইট সিন দেখিয়েছি, অনেক জায়গা দেখিয়েছি, আর এখানকার খাবার, এখানকার পরিষেবা পুরো এ ওয়ান রয়েছে। তো যাই হোক, একদম কিন্তু রাতে ডিনারে চলে এসেছি। এখন তোমার সাইট সিন দেখাবো, এই যে এই দেখো সাইট সিনগুলো দেখে দাও।
এই হচ্ছে সাইড সিন, মানে এখন কিছু দেখার মতো কিছু নেই। এখন জাস্ট রাতের ডিনার, এটা খাবো দাবো ঘুমিয়ে পড়বো। এর আগে তো চাউমিন খেয়েছি, মানে সত্যি বলতে খাবার খেতে খেতে বোরিং হয়ে যাচ্ছে, কত খাবো বাসার। একটু কাছে নিয়ে আসো। পশ্চিমবঙ্গের যত ট্যুর ট্রাভেল আছে, আমার এই জায়গাটাতে এক্সপিরিয়েন্সটা একটু মানে কি বলবো ভয়ঙ্কর লেভেলের, ভয়ঙ্কর। রাইস রয়েছে আর ভেজিস কিন্তু ভাই পুরো ভরে ভরে দিয়েছে, দেখো ভাবা যায়। দাদার বক্তব্য যে মানুষকে খাওয়াবো তো ভালো খাওয়াবো। তো যাই হোক, আর এত চিলি চিকেন দিয়েছে আমি জানি না কভার করতে পারবো কি। বললাম না মানুষকে খাওয়াবো তো ভালো খাবার এবং আনলিমিটেড। তো যাই হোক, এটা নিয়ে আজকে মোটামুটি খাই বাস, অনেক রিভিউ টিভিউ দিয়েছি, অনেক কিছু দেখিয়েছি, মোটামুটি শরীরটা কিন্তু বেশ ক্লান্ত। এটা খাই, দেন নেক্সট ডেতে মর্নিংয়ে দেখা হচ্ছে। তো কালকে রাতে ডিনার তো ছিল, বাট এখন কিন্তু সকালে আমি পুরো ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করার জন্য রেডি হয়ে গেছি। আর এখানে কিন্তু একটা ইউনিক আছে। আজ দ্বিতীয় দিনে কিন্তু আমার জঙ্গল যাবো। ফার্স্ট দিনে তোমাদের জঙ্গল দেখিয়েছিলাম, কিছুটা জঙ্গলে গিয়েছিলাম, আজকেও জঙ্গলে যাবো। আর আজকে কিন্তু আমাদের জঙ্গলে যাওয়ার আগে কিন্তু একদম লঞ্চে না, আমাদের কিন্তু একদম কিন্তু রিসর্টে কিন্তু ব্রেকফাস্ট দেখাতে পাচ্ছি। আমরা কিন্তু এই রিসর্টে আছি, ঠিক আছে। আমরা কোন জায়গাটা আছি জাস্ট দেখো, এই যে এইদিকে দেখাতে হলো একটু ক্যামেরা পার্সনকে, এই যে জাস্ট দেখো। এখন কিন্তু আমরা ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে কিন্তু এখন লঞ্চ উঠবো, তারপর তোমাদের সবকিছু শেয়ার করবো। একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আশা রাখছি অন্যান্য ট্যুর ট্রাভেলসের থেকে এটা অনেকটা ইউনিক এবং তোমাদের ভালো লাগবে। আমি কিন্তু এখন ফেরারি মনের তরফ থেকে পেয়ে গেছি, এই যে দেখাতে পাচ্ছি। আর সকালে ব্রেকফাস্ট কি রয়েছে, নলেন গুড়ের মিষ্টি রয়েছে, আর দুই পিস পরোটা রয়েছে। পরোটা চাইলে আমি আরও নিতে পারি। আর একটা কলা দিয়ে দিয়েছে, আর এখানে ঘুগনির তরকারি দিয়ে দিয়েছে। সো এছাড়া কিন্তু এখানে আরও এরপরে চাটা আছে। মানে অনেক সময় সুন্দরবনে এসেছি, লুচি কচুরি এইসব কিন্তু পাই, কিন্তু এইবার ফার্স্ট টাইম দেখছি যে সুন্দরবনে এসে পরোটা, তাও আবার ফেরারি মন। বললাম ফেরারি মন মানে কিন্তু ইউনিক বস, ঠিক আছে। এই জন্য কিন্তু ফেরারি মনের সাথে আসা। আর তোমাদের রিকোয়েস্ট করবো, তোমরা কিন্তু অবশ্যই ফেরারি মনের সাথে আসো। এই যে দেখাতে পাচ্ছি এক একটা সাইজ রয়েছে। তো যাই হোক, অনেকটা ফুড রিভিউ টাইপের হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু ওটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে। তো আর এই যে চানা দেখো পুরো ভরে ভরে দিয়েছে। এই সাইড আসো, এই সাইড আসো, এই যে। তো এগুলো রিল্যাক্সে খাই, দেন নেক্সট বোটে গিয়ে দেখা হচ্ছে।
আপনারা যে সামনে যে ভ্যাসেলটা দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে ছাড়ে। এই পনেরো কুড়ি দিন হয়েছে এটা স্টার্ট হয়েছে। এটা ইন্ডিয়া থেকে নিয়ে টোটাল বাংলাদেশ, ঢাকা পর্যন্ত এরা যায়, গিয়ে ওখান থেকে আবার টুরিস্টকে ব্যাক করিয়ে কলকাতায় ফিরিয়ে দেয়। কিন্তু আমরা যে সমস্ত ক্যানেলগুলোয় ঢুকতে পারি, ওরা কিন্তু ক্যানেলে ঢুকতে পারে না। ওরা হচ্ছে বড় বড় নদীতে সাইড দিয়ে, জঙ্গলের সাইড দিয়ে ঘোরে। কোনো।
আজ কিন্তু আমাদের ফার্স্ট একদম যাচ্ছি পাখির জঙ্গলে, দেখাতে পাচ্ছি।
জাস্ট দেখো, প্রথমে কিন্তু ঢুকতে ঢুকতে বাস এতগুলো পাখি আছে, আমরা তো জানি না যে এখানকার কি কোন পাখিগুলোর কি নাম এক্স্যাক্টলি। তো মোটামুটি বেশ ভালোই কাদা আছে, যেহেতু নোনা জল এবং ঠেসমূলের একটা ভয় থাকে। তো দেখা যাক নামতে পারি কি, ঠিক আছে। আর এই যে এত ক্লোজ গাছ টাছ, এই যে Sundarban এ এসেছি কিন্তু আমরা এখন ফেরারি মন নিয়ে, ঠিক আছে। আর জাস্ট দেখো এই সাইডে যে পাখির জঙ্গলে কিন্তু আমরা এখন নেমে পড়েছি, ঠিক আছে। পাখির জঙ্গলে নেমে পড়েছি, আর পাখির জঙ্গলে এসে আমরা কিন্তু রীতিমতো চমক খেয়ে গেছি।
তো আমরাই কিন্তু ফার্স্ট টাইম Sundarban এ পাখির জঙ্গলে নেমেছি। আর সত্যি কথা বলতে ভাই দেখো, Sundarban মানুষের কাছে কিন্তু এটা একটা নর্মাল ব্যাপার, কিন্তু আমাদের কাছে সত্যি একটা ইমোশন এবং দুর্দান্ত কিন্তু একটা এক্সপিরিয়েন্স। এবং আমরা কিন্তু প্রচন্ড উত্তেজিত হয়ে পড়েছি যে মানে আমরা যেহেতু অন্য জায়গায় থাকি, তো এই জায়গায় যে নেমেছি, ঠিক আছে। আর নেমে জাস্ট দেখাতে বলবো, এই যে জাস্ট দেখো, মানে সত্যি লিটারালি কিন্তু প্রচন্ড হ্যাপি, প্রচন্ড প্রচন্ড হ্যাপি, মানে জাস্ট বলে বোঝানোর মতো পারবো না। আর এই যে এই সাইডে কিন্তু আরো অনেকেই আছে, কিন্তু সবাই কিন্তু নামছে কম বেশি। আর একটু দেখিয়ে দিতে বলবো এই সাইডে দেখুন জঙ্গলটা একবার জাস্ট দেখে নিন, ঠিক আছে। আর সত্যি কথা বলতে ভাই একটা কথা, এইদিকে এইদিকে ওয়ান সেকেন্ড, একটা কথা কিন্তু বলে রাখি, এটা কিন্তু পারমিশন আছে, এমন কোনো এমন কোনো ব্যাপার না আমরা গভীর জঙ্গলে নেমে আমরা অত্যাচার করছি, সেরকম কিন্তু কোনো ব্যাপার না। আমরা কিন্তু একদম গাইডও আছে, একদম সরকারি গাইড আছে, গাইডের পারমিশন নিয়েছি, বললো কোনো সমস্যা নেই, সেই জন্য কিন্তু এখানে নেমেছি। তোমরাও চাইলে আসতে পারো, কিন্তু হ্যাঁ একমাত্র সম্ভব ফেরারিমন ট্রাভেল বা ট্যুর ধরে। আর পাশে গ্রাম, এদিকে সেই এদিকে গান টান চলছে, পিকনিক করছে, হুকিয়ে মজা করছে, আমরাও এদিকে মজাটা করছি। আর এদিকে অনেকে আর অনেক দিদি ভাই অনেক দাদারাও কিন্তু আছে। তো মোটামুটি পাখির জঙ্গলে এসেছি, আমরা যখন এসেছি না পুরো ঝাঁকে ঝাঁকে পাখি পুরো উড়ে চলে গেছে একদম। সেফ জোন যতই হোক না কেন, Sundarban মানে কিন্তু বাঘের একটা ভয় কিন্তু থেকেই থাকে। তো আমরা কিন্তু সেই দিকটা কিন্তু খেয়াল করছি যে পাশে গ্রাম আছে বলে বাঘ থাকবে না, সেমন কিন্তু ব্যাপার না। দেখো পাখির জঙ্গলে কিন্তু অনেক সময় আমরা শুনে থাকি, অনেক সময় নিউজে দেখে থাকি যে গ্রামে বাঘ ঢুকে গেছে, বাই চান্স হয়তো আমরা এখন দেখেছি বাঘ হয়তো আমাদের টার্গেট করে আছে, এমন কিন্তু হতেই পারে যে বাঘ পুরো মানে পুরোপুরি সেফ কিন্তু ভাই বলা যাবে না। তো সেরকম সতর্ক থাকতে হবে। তো বাস আজকে কিন্তু আমরা দুপুরে লাঞ্চ নিয়ে নিয়েছি। আমরা রিসেন্টলি গেছিলাম মরিচঝাঁপিতে, ঠিক আছে, আমরা রিসেন্টলি গেছিলাম মরিচঝাঁপিতে, ঠিক আছে, ওখান থেকে ফিরেছি। তারপর আমরা লাঞ্চ করবো, লাঞ্চ করে সজনেখালিতে যাবো। দেখো অনেক সময় আমরা তো আগেরবার অন্যরকম অন্যরকমভাবে ঘোরাফেরা করেছিলাম, অন্যরকম সবকিছু দেখিয়েছিলাম। এবার কিন্তু আমরা পার্সোনালভাবে এসেছি, তো আমরা নিজেদের মতো সবকিছু সাজিয়ে নিচ্ছি, মানে আমরা যেখানে বলছি দাদা সেইভাবেই নিয়ে যাচ্ছে। তোমরা কিন্তু চাইলে ঠিক সেভাবে পার্সোনালভাবে তোমরা প্রাইভেটভাবে তোমরা ট্যুরটাকে সাজাতে পারো বা সবকিছু কম্প্রোমাইজ করে করতে পারো। তো যাই হোক, বেশি কথা বলছি না, দুপুরে খুব খিদে পেয়ে গেছে, দুপুরে লাঞ্চ নিয়ে ব্যাক করেছি, খাওয়া দাওয়া করে। আর আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি, দেখাতে পাচ্ছি কত সুন্দর একটা দেখাতে, একটু দেখিয়ে দিতে বলবো। এই যে সাইডে একদম জল আর হাঁটা হচ্ছে, ঠিক আছে, যার ফলস্বরূপ জল নামতে শুরু করে দিয়েছে। আর হয়তো I think তিন থেকে চার ঘন্টা পরে আবার জোয়ার আসবে, তো তখন জলটা বাড়বে। তো বেশি কথা বলছি না, আজকে লাঞ্চে কি কি আছে একটু দেখিয়ে দিই। এই যে সেই আদে আগের দিন দুধেশ্বর চালের কিন্তু রাইস রয়েছে, ঠিক আছে, আর সালাড তো আছেই, লঙ্কা লেবু পেঁয়াজ, আর দুরকম মাছ আছে শাটে। আর এই যে উফ,
আর ফুলকপির রোস্ট রয়েছে আর ঝুরঝুরে আলু ভাজা, আর এটা তো আছেই, ঠিক আছে। চাটনিও আছে কিন্তু এই সাইডে বস, দেখাতে ভুলে গেছি। যাই হোক, ফার্স্ট অফ অল তোমাদের একটু দেখাই। তো ডালটা যেহেতু ফার্স্ট টাইম মাঝখানে নিয়ে নিয়েছি, ডাল একটু মাখিয়ে খাই। তোমাদের জানাচ্ছি যে কালকের থেকে টেস্ট ভালো না কালকের থেকে, মানে কালকের মতো আছে। সরি সরি বস, মানে ডালটা এমনটাই করেছে না, আগের দিন ছিল মুগ ডাল, আজকে কিন্তু মুসুরির ডাল রয়েছে। সো ডিফারেন্ট স্বাদ কিন্তু আছেই। আর এই যে স্যার কিন্তু ফুলকপির রোস্টও আছে, না টেস্ট আছে, কিন্তু আমার ঠিক এই জিনিসটা ঠিক সেভাবে পছন্দ, মানে পার্সোনালি আমি পছন্দ করি না। ঝুরঝুরে আলু ভাজা সাথে একটু খাওয়া যাক। ভাইকে দিচ্ছে দেখো, দুই পিস মাছ দিয়ে দিয়েছে দাদা, এটা তো আছেই, আলাদা আলাদাই। আমি খাচ্ছি, আমার লেফট সাইডের দৃশ্যটা একটু দেখিয়ে দিতে বলবো। বাংলাদেশ টু কলকাতার যে কার্গো জাহাজগুলো না, সেগুলো কিন্তু অনবরত এসে যাচ্ছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আহ হো হো হো। আর ফেরারি মন মানে কিন্তু ভালো খাবার, ভালোভাবে ঘোরা, ভালোভাবে থাকা, এটা কিন্তু আছে, এটা কিন্তু ট্যাগলাইন বলতে পারো ফেরারি মনের। ও হো হো হো, চাটনি ফাটনি মিশিয়ে ডাল টাল দিয়ে একটু মাখামাখি করে আমার পছন্দের পেঁয়াজ কান্দা। এইটা দেখো, এই যে দেখেছো কত বড় সাইজ দিয়েছে, চাইলে হয়তো পরে আবার দেবে, যেহেতু আনলিমিটেড রয়েছে। সত্যি ভাই, আগেও কিন্তু সুন্দরবনে এসেছি, বাট এবারটা আলাদা, অন্যরকম এক্সপিরিয়েন্স, একদম আলাদাই, পুরো ইউনিক। ফেরারি মন মানে কিন্তু ইউনিক। এই খাবারটা খাই, দেন সজনেখালিকে ব্যাক করছি আবার।
আমরা কিন্তু সজনেখালি ওয়াচ টাওয়ারে চলে এসেছি। আর ফার্স্টে তোমাদের এরকম কিছু ছোট বানরের বাচ্চা চোখে পড়বে। তো যাই হোক, মোটামুটি আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক, চলো। সজনেখালি বা সুন্দরবনে যেখানে যাই না কেন, পার্সোনালি আমার পার্সোনালি এই ধরনের জায়গাগুলো দুর্দান্ত লাগে ভাই। বাঘ দেখি আর না দেখি, বেসিক্যালি যেহেতু আমি যেহেতু আমি প্রকৃতিকে ভালোবাসি মামা, ঠিক আছে, তো আমার না এই যে জায়গাগুলো না একটা আলাদাই লাগে, আলাদা, তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। আর ঠিক এই জায়গাটাতে ফলো করে দেখো, তোমাদের একটু দেখাই, ঠিক আছে। এই জায়গাটা দেখো চুয়ে চুয়ে কিন্তু জল আসছে, মানে যেহেতু এখন ভাটা চলছে না, যেখানকার যত জল সব সময় যাচ্ছে এখন যতটা নিচু এরিয়ার মধ্যে চলে যায়, মানে বেসিক্যালি সমুদ্রের দিকে যাচ্ছে, ঠিক আছে। একবারে নাই কিন্তু এবারও ঠিক সেম সজনেখালি এসেছি, এখানে আমার মোটামুটি সব মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আমার এই যে ওয়াচ টাওয়ারটা, ওয়াচ টাওয়ারটা আমি উঠবো, তোমাদের ওয়াচ টাওয়ার থেকে এখানকার প্রাকৃতিক দৃশ্য দেখাবো। প্রাকৃতিক দৃশ্য দেখে আমার কিন্তু মাঝে মাঝে বেটার লাগে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো স্কিপ করে উপরের দিকে যাওয়া যাক।
এইসব জায়গা সকালবেলা
দাদা এত তাড়াতাড়ি চলে আসলাম নাকি আজকে? সবাই কি ক্লান্ত হয়ে পড়েছে নাকি? মানে এত আনন্দ করেছে সবাই ক্লান্ত হয়ে পড়েছে তাই না? আর দাদারা যা খেতে দিচ্ছে বাস, কোনো প্রশ্নই আসবে না। দেখাতে পাচ্ছি এই যে, চলো একদম কিন্তু রুমে গিয়ে দেখা হচ্ছে ফ্রেশ হয়ে। তো এখন কিন্তু বাউল হচ্ছে, আমরা কিন্তু বাউলে যাবো। সেই এসেছিলাম, এসে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন কিন্তু বাউল শুরু হয়ে গেছে। প্রচন্ড ঠান্ডা পড়ছে, তোমাদের ভাই পুরো জমে গেছে একদম। আর বাউলে যাচ্ছি গা গরম করতে, চলো আসো। তো আমরা কিন্তু এখন রাতের ডিনারে কিন্তু নিয়ে নিয়েছি, দেখাতে পাচ্ছি আজকে Mutton বিরিয়ানি আছে আমাদের জন্য, স্পেশালি Mutton বিরিয়ানি। যারা আর কি আগে থেকে প্ল্যানিং মাফিক আসে যে আমরা Mutton বিরিয়ানি প্যাকেজ করবো, সেভাবে কিন্তু Mutton বিরিয়ানি থাকে। আদার্স ওয়াইজ কিন্তু Mutton থাকে, বাস বিরিয়ানি কিন্তু থাকে না, ঠিক আছে। তো যাই হোক, আজ কিন্তু Mutton বিরিয়ানি রয়েছে। আর দেখাতে পাচ্ছি যে এরকম কিন্তু গাবদা সাইজের, উফ দেখো মাটনটা দেখো, ও হো হো হো, দেখো গরম গরম ভাব উঠছে। এই যে বুঝতে পারছি কি হচ্ছে, রীতিমতো কিন্তু একদম নাচানাচি শুরু হয়ে যাচ্ছে। চলো মাটনটা ফার্স্ট যখন ছিঁড়ে গেছে খেয়ে দেখি। ভাই পুরো সেই দাদা বৌদিকে হার মানাবে এই যে মাটনটা সফট রয়েছে, এরকম ঝুরঝুরে রাইস। দেখো সুন্দরবনে এসেও নাকি Mutton বিরিয়ানি প্লাস আমের চাটনি রয়েছে, এদিকে কমপ্লিমেন্টারি রায়তাও কিন্তু রয়েছে। একটু দেখাতে বলো ডিপ করে কাছে নিয়ে এসে, এই কমপ্লিমেন্টারি রায়তা, আমের চাটনি। তো যাই হোক, এই যে লংগেস্ট বাসমতি রাইস রয়েছে। না বিরিয়ানি না বিরিয়ানি কিন্তু বাস ঠিকঠাকই আছে। আর এই যে আলু, বাস রায়তাটা কিন্তু বেশ দারুণ লাগছে, সিরিয়াস বলছি, মন থেকে বলছি। বাহ, যেটা আশা করেছিলাম ফেরারিমন কিন্তু সেটাই আমাদের দিচ্ছে, বা আমরা কিন্তু পুরোপুরি মন থেকে কিন্তু শান্তি। প্রত্যেকটা খাবার, প্রত্যেকটা ঘোরার জায়গা একদম আমাদের মন মতো হচ্ছে, ঠিক আছে, বেশ কিন্তু ভালো লাগছে। তো লাস্টে একটা বাইট দেবো, এই যে Mutton নেবো একটু, গ্যাস অম্বল বাইট, ঠিক আছে, এ কিছু মনে করো না। এই যে Mutton নেবো, একটু চাটনি, একটু রায়তা। ও হো আলু নিতে ভুলে গেছি, সালাড। তো এটা খাই, দেন একদম কালকে সকালে দেখা হচ্ছে, গিয়ে এখন ঘুমাবো, কোনো কথা হবে না, ঠিক আছে। তো বস কালকে তো রাতে বিরিয়ানি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মানে একটু ক্লান্তি ছিলাম সেজন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে আমাদের একটা বিশেষ কাজ আছে, আজ আমরা মোটামুটি ব্রেকফাস্টটা করে কিন্তু বেরিয়ে পড়বো, ঠিক আছে। তো দাদাকে বললাম, দাদা বললো ঠিক আছে তোমাদের নামিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই, আমরা তো ওইদিকে যাচ্ছি। মোটামুটি আমাদের ছাড়তে আজকে প্রায় দুটো তিনটে বেরিয়ে যেত, সেই জায়গা জায়গা আমরা বারোটা নাগাদ মোটামুটি বেরিয়ে নেমে পড়বো, ঠিক আছে। তো আমরা আজকে দুপুরে লাঞ্চ করছি না, ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। ব্রেকফাস্টে দেখো, এই দেখো নলেন গুড়ের রসগোল্লা আছে, ডিম সিদ্ধ আছে, আর এই যে কাবলি ছোলা আছে, ঠিক আছে। আর বড় বড় লুচি আছে। সো যাই হোক, লুচি কিন্তু দাদা নিজের হাতে বানিয়েছে। তো ফার্স্টেই
হ্যাঁ, আপনি আবার সেটাকে যত্ন করে ফটো তুলে পাঠিয়ে দেন।
আর এই লুচি খেতে খেতে আর এই মিষ্টি খেতে খেতে তো সুন্দরবনের এই ব্লগটা শেষ করছি।
না, আপনি আপনি যখন
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, আর একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। বাই।